বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন রকমের সিদ্ধান্তহীনতায় ভুগছে। এক এক দিন তারা এক এক রকমের কথা বলছে। কিছুদিন আগে তারা বলেছিল জুলাই ঘোষণাপত্র সরকার দিবে, আজ তারা ঘোষণা করেছে 15 জানুয়ারির মধ্যে প্রকাশ হচ্ছে না জুলাই ঘোষণাপত্র, আগামী সপ্তাহে। জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র আগামী 15ই জানুয়ারির মধ্যে প্রকাশ করা সম্ভব হচ্ছে না। ঘোষণাপত্রের বিষয়ে সরকারের পদক্ষেপ আগামী সপ্তাহের মধ্যে জানানো হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মাহফুজ আলম। বৃহস্পতিবার 9 জানুয়ারি বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্রের বিষয়ে আগামী সপ্তাহের মধ্যে সরকারের পদক্ষেপ জানানো হবে উল্লেখ করে উপদেষ্টা মাহফুজ আলম বলেন, জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্রের বিষয়ে আগামী সপ্তাহ থেকে রাজনৈতিক দল ও শ্রেণী পেশার সঙ্গে আলোচনা হবে। মাহফুজ আলম বলেন, সরকার শুধু ঘোষণাপত্রের বিষয়টি সমন্বয় করছে। শিক্ষার্থীদের প্রস্তাবনা ও সবার ঐক্যমতের ভিত্তিতে ঘোষণাপত্র দেওয়া হবে। তবে এতে কিছু সময় লাগতে পারে। এ সময় সংবিধান নিয়ে ঐক্যমতের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান তিনি। গতকাল বুধবার 15 জানুয়ারির মধ্যে জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র ঘোষণা করতে অন্তর্বর্তী সরকারকে সময় বেঁধে দিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। কুমিল্লার কান্দিপাড়ের টাউন হল মাঠে ঘোষণাপত্রের সমর্থনে লিফলেট বিতরণকালে সাংবাদিকদের কাছে তিনি একথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, জুলাই গণঅভ্যুত্থানের স্বীকৃতির বিষয়ে সরকার ও অন্য রাজনৈতিক দলগুলোর দরকার ছিল ঐক্যমত নেওয়ার, কিন্তু তারা কোনো পদক্ষেপ নেয়নি। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন 31শে ডিসেম্বর জুলাই অভ্যুত্থানের স্বীকৃতি ঘোষণা করতে গিয়েছিলাম, কিন্তু যেহেতু সরকার দায়িত্ব নিয়েছে সকল রাজনৈতিক দলের ঐক্যমতের ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরি, সেজন্য আমরা সরকারের কথায় আশ্বস্ত হয়ে 31শে ডিসেম্বরে কোনো ঘোষণা দেইনি। আমরা ভরসা রেখেছি, কিন্তু 31শে ডিসেম্বরের পর এতদিন পার হলেও আমরা সরকারের দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখতে পাইনি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট করে বলতে চাই, আগামী 15ই জানুয়ারির মধ্যে ঘোষণাপত্র দিতে হবে।